হ্যাঁ, অন্যান্য দিনের থেকে একটু মুশকিল ছিল, কারণ আজ তার পিরিয়ডের প্রথম দিন ছিল। তাই দূর করে দিল তাকে মন্দির থেকে। এখন তার জামা কাপড় সে নিজেই ধোবে। বিছানা করে দিল মাটিতে। এখন 4 দিন সে ওখানেই শোবে। ক্যান্সেল হলো সব প্ল্যান। হ্যাঁ, দুদিনের কষ্টের কারণে। মন চাইছিল কফি খেতে, কিন্তু বানানোর মতন কেউ ছিল না। খিদে তো অনেক পেয়েছিল, কিন্তু চকলেট আনার মতন কেউ ছিল না। মাথা ফেটে যাচ্ছিল আর পায়েও ব্যথা হচ্ছিল। ঘুমাতে পারছিল না সে কোনো মতে। সহ্য করে নিয়ে ছটফট করতে করতেই সে ঘুমিয়ে পড়ল। স্কুলে যখন বাচ্চারা জিজ্ঞেস করেছিল, কিরে চুপ করে আছিস কেন, তখন মন খারাপ বলে দিল, কারণ পিরিয়ড বললে তো লোকে খারাপ বলবে এখানে। যখন তার মুড সুইংস হয়েছিল তখন পুরো দুনিয়া তাকে কথা শুনিয়েছিল। বাকি 4 দিনও এভাবেই কেটে যাবে এটা ভেবে সে সব সহ্য করে নিয়েছিল।